আমাদের খুশি লাগতেছে এর লেগে, যেহেতু আমার কিছু কৌনি লাগতেছে না, আগে পরে আমি কইছি বহুত, কিন্তু কাম হইছে না। এখন আপনারা আপনারাই যখন লাগছেন তা আমার কাছে একটু খুশি লাগতেছে।
সাদ সাহেবে নিজে গুমরা হৈ গৈছে, মানে পথভ্ৰষ্ট হৈছে, ইছলামৰ বাটৰ পৰা আঁতৰি গৈছে।
এই যে আগে নিউজ শুনেন, হুজুরের সামনে সাংবাদিক কতগুলা স্পিকার রাখছে,
আৰু যি কথা কয়, যি কোৰআন হাদিছৰ অপব্যাখ্যা কৰি থাকে আৰু নিজে মন গড়া মছলা ফতোৱা দি থাকে, এই গোটেইখিনি চিন্তা চৰ্চা কৰি সকলো ওলামা, পৃথিৱীত যিমান দাৰুল ইফতা আছে, ফতোৱা বিভাগ আছে, সকলো ওলামাই একমত হৈ ফতোৱা দিছে যে সি গোমৰা হৈ গৈছে, তেওঁ গোমৰা পথভ্ৰষ্ট হৈছে।
তারপরে ইনি আরেকটা কইতাছে সম্মানের খাতিরে ওনারে
এতিয়া আমি তেওঁক অমুছলমান বুলিও ক'ব পাৰোঁ, যদিও সন্মানৰ খাতিৰে নকয়, গোমৰা শব্দ ব্যৱহাৰ কৰিছে, পথভ্ৰষ্ট শব্দ ব্যৱহাৰ কৰিছে, শব্দটো অলপ হালকা শব্দ ব্যৱহাৰ কৰিছে, আচলতে ইছলামৰ পৰা আঁতৰি গৈছে মানুহজন। গতিকে তেওঁৰ লগত কাম কৰা কেতিয়াও জায়েজ হ'ব নোৱাৰে। সেইটো আমি গোটেই আছামৰ ওলামাসকল একগোট হৈ ফতোৱা দিলোঁ আজি যে সাদ চাবৰ অধীনত আৰু সাদ চাবৰ অনুসাৰী মানুহৰ অধীনত কাম কৰা নাজাইজ, তেওঁৰ লেকচাৰ শুনা নাজাইজ, তেওঁৰ লেকচাৰ এক ঠাইৰ পৰা আন ঠাই প্ৰচাৰ কৰাটো নাজাইজ। কিয়নো তেওঁৰ লেকচাৰ শুনিলে মানুহ গুমৰা হৈ যাব। এনে এনে কথা লেকচাৰৰ মাজত সোমাই দিয়ে যে সেই এটা কথা বিশ্বাস কৰিলে আমাৰ ইছলামী যিটো আকিদা আছে, ইমান আছে, ইমানে নষ্ট হৈ যাব। কাৰণ কোৰআন হাদিছৰ অপব্যাখ্যা কৰে, অপব্যাখ্যা কোৰআন হাদিছৰ অপব্যাখ্যা কৰিলে সেইটো মুছলমান নাথাকে। লগতে ৰাস আম্বিয়াসকলৰ ওপৰত অপবাদ দিয়ে। এন এনেকি আমাৰ আখিৰি নবী হজৰত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যি যিয়ে হৈছে মানে সকলো পয়গম্বৰৰ চৰ্দাৰ, ছাইয়িদুল আম্বিয়া বুলি কোৱা হয়, ছাইয়িদুল মুৰসালিন, ছাইয়িদুল আম্বিয়া, তেখেতৰ ওপৰও অপবাদ আৰোপ কৰিছে, ভুল ধৰিছে। যি মানুহে কোনো নবীৰ ভুল ধৰে, নবীৰ সমালোচনা কৰে, ৰাছুলৰ সমালোচনা কৰে, একদম সি মুছলমান থাকিব নোৱাৰে, সি ইমানৰ পৰা ওলাই যায়, ইছলামৰ পৰা ওলাই যায়। গতিকে সি ওলাই গৈছে, কিন্তু আমি ফতোৱা দিয়া নাই। ওলাই গৈছে দিনৰ পৰা, কিন্তু আমি ফতোৱা দিয়া নাই।
আজিতো আজিতো ফটো দিছে, গতিকে তেওঁলোকে যে ইজতেমা কৰি আছে, সেইটো কি কয়?
না, হ্যাঁ, ইজতেমা কৰি আছে। যি মানুহে ইছলাম মানিব, ইছলামক ভাল পায়, ইছলাম প্ৰেমিক সকলে তাতে নাযাব। কিন্তু কিছুমান মানুহ যাব, তেওঁৰ ভক্ত অন্ধভক্ত আছে নহয়, অন্ধভক্তবিলাক যাব তাৰ তেওঁৰ ইজতেমাই। কিন্তু আমাৰ দায়িত্ব আমি আদায় কৰি দিছো। আমি ওলামা হিচাপে আমাৰ ওপৰত এটা দায়িত্ব আছে। দায়িত্ব হৈছে কি, সৰল পথ দেখাই দিয়া আৰু বিপদৰ পৰা মানুহক বাধা দিয়া। আমি বাধা দিছো আৰু সৰল পথ যিটো সেইটো আমি বাতাই দিছো যে যদি আপোনালোকে দাওয়াতৰ কাম কৰে, ওলামাসকলৰ লগত পৰামৰ্শ কৰি কাম কৰিব, চাদৰ অধীনত নহয়। ওলামাসকল আছে নহয়, গোটেই পৃথিৱীততো ওলামা আছে।
মতো দেহের মনে করে এজিদ সেজে গেছে, সাহায্য করলেন না, আমরা যেটা করতেছি সেটা করবো, আমি অগর কথা মানতাম না।
মানতাম না।
তো এটাই লাগছে।
হ্যাঁ, তো আমি একা আমি যদি কিছু কইতাম তো আমার উপর গুন্ডা সাজাই দিত।
হুম।
একটা ঘটনা কিছুদিন আগে ঘটছেন, তে মার্কেজ থেকে বালা কয়জন মানুষ আই আমার উপরে মানে এই কুত্তার মতন খামচানি আরম্ভ করে দিছে।
এখানে থাকতে।
এনু থাকতেও তারপরে এই কাউমারি মসজিদের মধ্যেও একটা আমির সাহেবের লগে একটু কথা কাটাকাটি হয়েছে, পরে মনে দুর্গতি ঘটাই দিয়েছেন সেটা।
আচ্ছা।
আমি বার বার এ করে কয়েকটা প্রশ্ন দিছিলাম, এ প্রশ্ন হইনেই তো আবার পায়জামা নষ্ট।
হুম।
কিন্তু ভাই নষ্ট হইলে কি হবো, কিন্তু এরা পার্টি বেশি, একেবারে যাহা তাহা ব্যবহার আঙ্গুর লগে করছে। তে দুঃখের বিষয়, আমি চাইছি না কোনোদিন যে তাবলীগ জামাত বন্ধ হইয়া যাক, আমি চাইছি না কোনোদিন তাবলীগ জামাতের মধ্যে ভাগাভাগি সৃষ্টি হইয়া যাক। আমি চাইছি যে আমরা মুসলমান সবাই একই প্ল্যাটফর্ম থাইকা, একই নকশকদমা থাইকা রাসূলের ইসলামটুকুন, ওয়ালাইকুম সালাম, আমরা সুন্দর করিয়া আমরা সুন্দর করিয়া এটারে এই খেদমত দিই নাকি সব মুসলমান এক হইয়া যায়।
হুম হুম।
কারণ মুসলমান ভাগাভাগি হইয়া চতুর্দিকে তো মুসলমানে মার খাইতেছে।
হুম।
কিন্তু আঙ্গর দেশের হুজুরা চিন্তা করুন কত বড় নিকৃষ্ট।
হুম।
আমি এই হক কথাগুলো বলার কারণে এরা আমার থেকে দূরে চলে গেছে, এরা আমার পিছনে হাত ধুয়ে পড়ছে যে এরে এই জায়গা থেকে হরাই দেব।
হুম। হ্যাঁ।
তো সত্য কথাগুলো এগোর ভিতরে হজম হয় না, আর এরাও নিজে ইমামতি বাঁচানিত লাগছে, এরাও সমাজের মধ্যে সত্য কথাগুলো কয় না। আমারে আবার এরা কয় যে আপনি এটা বাদ দেন, যে যেভাবে করতেছে করতে দেন।
হুম। হুম।
আরে সবের হেরা যেভাবে করতেছে আমি যদি করবার দিই কিছু যদি না কই, আতে আমি সাতার আলিম হইয়া লাভটা কি?
আপনাকে ঠিক।
হ্যাঁ, আমার লাভটা কি?
ঠিক।
তাই আমি অনেকবার কইছি, তখন আমি আজকে আর কিছু কইতাছি না, আমার কাছে ফুর্তি লাগছে এখন, আমার কাছে এখন ফুর্তি লাগতেছে। আপনারা এই যে আপনাগর হুজুরগর মুক্তি এই হনেন, আর আপনারাই বিবেচনা করেন, আপনারাই ফয়সালা করেন আপনাগর হুজুররা কি ক, এখন আপনারা কি করবেন, আমার কথা কি সত্য প্রমাণ হলো কি হলো না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবুর করনেওয়ালার সাথে আল্লাহ থাকে। তাই আপনারা অনেকেই অনেক কিছু বাজে মন্তব্য আমার সম্বন্ধে করছেন, এদিকে জলসা করেন, সভা করেন, প্রদর্শনী করেন, কি করেন না করেন, বহুত কিছু করেন, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করেন না, আমাকে আপনার আপনারা জানানো না, মানে কোনো কথাই বলেন না। আমি বিদাতি, আমি সিরিকি, আমি গুমরা হয়ে গেছি, আমি হলনা তাসকা। কিন্তু এই যে দেখেন আমি যে কইতাম, আমি কোয়ার পরে আমার উপরে আপনারা আক্রমণের চেষ্টা করতেন, বহুত কিছু ষড়যন্ত্র করছেন, পিন মারামারি। এখন দেন গুমরা কেডা, হ্যাঁ কুফরি করছে কেডা, বিদাতি করছে কেডা, পথভ্রষ্ট করছে কেডা, ইসলামের থেকে খারিজ কেডা, আপনারা কোন জায়গায় তবলিগ করতেছেন, কার তবলিগ করতেছেন, কিভাবে তবলিগ করতেছেন, তবলিগের গাইড কি, তবলিগের নিয়ম নীতি কি, এ টু জেড আপনাদের আলিমদের মুখ থেকে শুনেন, আপনাদের আকাবিরদের জবান থেকে শুনেন, এই যে সাংবাদিকের কাছ থেকে শুনেন, এই নিউজটুকুনও ভালো করে শুনেন, অগর কাছে আপনারা ফতুয়া লাগান, মানে কি করবেন আপনারা করেন গাই এখন, কথা বলছে না নাই?
আপনাদের আশা লাগবো আমার কাছে, সত্য বুঝতে গেলে আশা লাগবো আমার কাছে। এই যে আমি আপনাদেরকে বললাম, সত্য বুঝতে গেলে তাবলীগ কারে কয়, ইসলাম কারে কয়, নবীর আদর্শ কারে কয়, মহাব্বত কারে কয়, যদি জানতে চান আমার সঙ্গে বসা লাগবো, বসা লাগবো। আপনারা যদি পিছনে লাগছেন আমার পিছনে থাকবেন জীবন ভরা, সামনে যাইতে পারতেন না, গ্যারান্টি আছে। এই কারণে আপনাদেরকে বলি, আমি বিরোধিতা করতেছি না, কারণ আমার কাছে এখন ফুর্তি লাগতেছে। ফতুয়া তো আমি আর জারি করতেছি না, আমি কোনো মাসলা আপনাদের উপর ফিট করতেছি না বা কোনো ধরনের অ্যাকশন আমি করতেছি না, নাকি আপনাদের আকাবিরগর ক্লিপ এই যে আমি দিতেছি স্ক্রিনের মধ্যে, আপনারা দেখেন, ফয়সালা করেন কোন তবলিগ মানবেন, এমনকি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকবেন নাকি ওই বাতিল পন্থীদের অনুসরণ করবেন, মুখ চিহ্নে হাহিদারি হাহিদারি।
হুম
হ্যাঁ, আপনাদের আকাবিররা কিছু কিতাবের মধ্যে অনেক কিছু ছাপাইছে, ওইটা আপনারা ছুপাইবার চেষ্টা করতেছেন। আগার ছুপানা হ্যায় তো ছাপায়া কিউ, আগার ছাপায়া ই হ্যায় তো ছুপাতা কিউ। কথা বলছেন না? যখন তোমরা সাফাই আলাইছো এখন ছুপাইবার চাওকে, এখন যদি ছুপাইবার চাইতেছো তা আগে সাফাই লাগে।
হুম সবাই লাগে ঠিক।
তো সুন্নিরা যখন কইতাছে তো তোমরা এখন তওবা করো, সুন্নিদের সঙ্গে মিলো, ইসলামটাকে জিন্দা করো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। একমাত্র ওলামায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামাদের নকশে কদমে আসো, অবশ্যই কল্যাণ পাবে, অবশ্যই নিয়ামত পাবে, অবশ্যই ইসলামের খেজমত করতে পারবে, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মহাব্বত হবে। কিন্তু ওলামা সাইরে দিয়া, সুন্নি ওলামাদেরকে সাইরে দিয়া, তোমাদের বানানো ওলামা, একটা কথা মনে পড়ে গেছে, আমি গেছি তেজপুর এক জায়গায় বেড়াবার, আমার ক নাকি চিল্লা মাইরা মুন্সি নাকি ফইরা মুন্সি,
আচ্ছা, শুনলাম আইরা মুন্সি না মুরগি মুন্সি, ঠিক আছে।
কল আমার ক চিল্লা মাইরা মুন্সি নাকি ফইরা মুন্সি, আমার শরম লাগিয়ে গেছে, কি খুইয়াম। আমি গেলাম আপনাদের দেখে কি মনে হয়, কল দেখে আর কি মনে হয়, আজকাল তো সব এক সাইজ হয়ে গেছে গা, চিল্লা মারাটা যেরকম ফইরাটা উদুনি। কথা বলছে আমার আমি আমার দিকে চিল্লা মারা মুন্সি নাকি এই ফইরা মুন্সি।
হ্যাঁ।